তালি হোক।
जनगण मङ्गलदायक जय हे भारत भाग्य विधाता, जय हे जय हे जय हे जय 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 हे।
পুষ্পস্তবকের সাহচর্য এবং স্মারক সম্মাননা, বই মেলা নামাঙ্কিত স্মারক সম্মাননা আমরা ম্যাডামের হাতে অর্পণ করব। এবং সবশেষে দক্ষিণ চব্বিশ সম্মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়কে আমরা বরণ করছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বইমেলা দু হাজার পঁচিশের পক্ষ থেকে। উত্তরীয় সম্মান, পুষ্পস্তবকের সাহচর্য, স্মারক সম্মাননা এবং ভালোবাসার প্রতীক হিসাবে তুলে দেব আমাদের মন্ত্রী সাহেবের হাতে আপনাদের করতালির সাহচর্যের মধ্য দিয়ে।
কোটি শশী সূর্য মোরে রাজে মহারাজ কি সাজে।
হ্যালো।
স্যার, এটা জেলায় প্রকাশিত সমস্ত
জেলার যারা লেখক আছেন তারা যেগুলো দেয় সেখানে।
ভালো। লোকাল ইয়ে অর্থাৎ ঠিক আছে, খুব ভালো, খুব চলো সই করতে হবে এর উপরে।
মধুসূদন।
এই ফলতার বইমেলা পঞ্চাশ লাখের বেশি হয়তো বিক্রি হবে বলে আমি আশা রাখছি। আশা তো মানুষ করবেই। যে বইয়ের প্রসার নিয়ে রাজ্য সারা পশ্চিম বাংলায় ঘোরাফেরা করছে, আপনারা মনে রাখবেন ভারতবর্ষের কোন রাজ্যে এই উদ্দীপনা নিয়ে বইমেলা কিন্তু হয় না, একমাত্র পশ্চিমবঙ্গে। জেলা, অঞ্চল, মহকুমা এই বইমেলা কিন্তু হয় না। এই পশ্চিমবঙ্গের সংস্কৃতি, বই প্রেম, পশ্চিমবঙ্গের মানুষের আপনার বইয়ের সঙ্গে লেনদেন, এটা বিশেষভাবে একটা নূতন মাত্রা আমাদেরকে যোগান দিয়েছে।
माननीय मंत्री, सभाधिपति मैडम, মাননীয় এমএলএ সাহেব, সহকারী সভাধিপতি সাহেব, আমাদের সাথে কর্মাধ্যক্ষ ম্যাডামরা সাহেবরা আছেন, পঞ্চায়েত সমিতি থেকে সভা সভাপতি, দেন অন্য যারা কর্মাধ্যক্ষ সাহেবরা আছেন, ম্যাডামরা আছেন, আমার কলিগ এসডিও সাহেব, বিডিও ম্যাডাম আছেন এখানে, আর সব থেকে ইম্পর্টেন্ট যারা আপনারা বসে আছেন, সবাইকে আজকে মেলাতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যেটা একটু আগে এমএলএ সাহেবও বলেছেন কি আজকে যে ডিজিটাল যে যুগ আছে, এর মধ্যে বইয়ের ইম্পর্টেন্স এটাকে যেন রাখে, এর জন্যই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল প্রত্যেক জেলাতে প্রত্যেক লেভেলে এরকম মেলা আয়োজিত করে। আমার একই রিকোয়েস্ট থাকবে যত মায়েরা এখানে বসে আছে আপনাদেরকে, যেন আপনারা বাচ্চাদের মধ্যে বই পড়ার হ্যাবিট যেন ডেভেলপ করে। এটা একটু আর এর মূল উদ্দেশ্যে পুরো এন্টায়ার এক্সারসাইজ এটাই আছে। আপনাদেরকে সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ, thank you.
সে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। বইমেলা গর্বের বইমেলা আমাদের প্রতি মুহূর্তেই আমাদের স্মরণ করিয়ে দেয় বইয়ের প্রয়োজনীয়তা। সেই প্রাচীন যুগ হরপ্পা সভ্যতা থেকে যদি আমরা দেখি, সেই যে সেই যে আমাদের হরপ্পা লিপি, সেখান থেকে শুরু করে বিদ্যাসাগরের বর্ণ পরিচয়, যার হাত ধরে আমরা আজ আধুনিক যুগে পদার্পণ করেছি। রামমোহন থেকে শুরু করে বিদ্যাসাগর থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, প্রত্যেকে কিন্তু তাদের লেখনির মাধ্যমে মানুষের মনে জায়গা করে নিয়েছে। স্বাধীনতা আন্দোলনে যারা যুদ্ধ করেছে অস্ত্র নিয়ে, তার বাইরে রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, তারা যে বিদ্রোহ শানিয়েছিল এই বইয়ের মাধ্যমে। তাই বর্তমান যুগ মোবাইল ইন্টারনেটের যুগ, আমাদের ছেলেমেয়েরা সেই দিকে আজ মনোনিবেশ করেছে। কিন্তু আমরা যারা গার্জেন আছি, আমরা যারা সমাজের দায়িত্বে আছি, আমরা যারা গুরুজন আছি, আমাদের প্রয়োজন আছে তাদের কাছে বইয়ের প্রয়োজনীয়তা তুলে ধরা। আমরা ছেলে মেয়েদের সুকুমার রায়ের হযবরল পড়াতে শেখাবো, ঠাকুমার ঝুলি পড়াতে শেখাবো।
আজকে এই বইমেলা করলেন, মানে ফলতাতেই প্রথম, কি
আমরা চেয়েছি প্রায় সাড়ে ন বছর এই দপ্তরের দায়িত্ব নিয়ে কাজ করছি। ষোলো সাল থেকে এটা পঁচিশ সাল হলো, আর বোধহয় কয়েক মাস হলে দশ বছর পূর্ণ হবে। দায়িত্ব নেওয়ার পর এই লাইব্রেরি দপ্তরকে সাধ্যের ভিত্তিতে বহু গুণে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আমরা করেছি। আমাদের মুখ্যমন্ত্রী প্রায় সাত গুণ বাজেট বাড়িয়েছে। গত বছর যে বইমেলা হয়েছে চব্বিশ পঁচিশে সাড়ে চোদ্দ কোটি বই বিক্রি হয়েছে, সত্তর থেকে আশি লক্ষ দর্শক এসেছে, দশ লক্ষ পিস বই বিক্রি হয়েছে। চব্বিশ পরগনা দক্ষিণের রেট হলো একটু নিম্ন, মানে পঞ্চাশ লাখের উপরে যেতে পারে, পঁয়ত্রিশ লক্ষ। তাই ফলতায় যারা কর্মকর্তা অনুরোধ করেছি যে পঞ্চাশ লক্ষ যেন ছুঁতে পারি। জেলা পরিষদ বললেন যে তার থেকে বেশি হবে। বই ছাড়া মানুষ সভ্য সমাজ বাঁচতে পারে না। বাঙালিদের বাংলা ভাষাভাষীর একটা স্ট্র্যাটেজি আছে, একটা ভাবনা চিন্তা দর্শন আছে, বইয়ের মাধ্যমেই সেটা পাওয়া যাবে। এই কারণে এই বইমেলা পূর্বের তুলনায় এর চেহারা অনেক স্বাস্থ্যকর হয়েছে। আগে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতো, এখন বইমেলা দৌড়াচ্ছে।
জেলার যে অনেক তো পাঠাগার আছে, সেগুলো তো বেহাল, সেটা নিয়ে।
একটা প্রশ্ন, আপনার হাত ঢুকে যাচ্ছে।
আমি বলবে আমরা চেষ্টা করছি প্রায় পাঁচশো উনচল্লিশটি উনচল্লিশটি পদ লাইব্রেরিয়ান, গ্রামীণ লাইব্রেরিয়ান গ্রন্থাগারিক, তারা অলরেডি চাকরি পেয়েছে নতুন। তাদের প্রায় শতাধিক ডাইন হার্নেস বা অন্যান্য কেসেও চাকরি হয়েছে। একশো বিরানব্বই অবশিষ্ট লাইব্রেরিয়ানদের পোস্ট খালি আছে। নির্বাচনের আগে আমরা সেটা হয়তো বিজ্ঞপ্তি জারি করতে পারব।
এই আপনারা বিরোধিতা করেছিলেন, আপনাদের সংগঠনও তার প্রতিবাদ করেছিলেন, এ করেছিলেন। তারপরে দেখা গেল যে ওয়াকফের যে পোর্টাল আছে সেখানে রাজ্য সরকার নথিভুক্ত করা বললো পাঁচ তারিখের মধ্যে।